তেরো চোদ্দো টাকা পড়ে পিস।
জি
এরপর আর এগুলো আছে আপনার নব্বই টাকা, পনেরো টাকা পিস পড়বে। দেখেন এগুলোর মধ্যে ডিজাইন আছে, আমার কাছে অনেক ডিজাইন আছে, নিচে নিচে অনেক ডিজাইন আছে।
আচ্ছা।
যার যে কটা লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং সরাসরি আমার দোকানের ঠিকানা আসবেন, ইনশাল্লাহ সবচেয়ে কম দামে পাবেন চকবাজারে। চকবাজারে সবচেয়ে কম দামে পাবেন। এবং আকর্ষণীয় আরেকটা আরেকটা কাস্টমারদের জন্য আরেকটা সুবিধা আছে আমার, এই সুবিধা চকবাজারে কেউ দিবে না, মুখে বলবে কিন্তু কেউ দিবে না। আমি এই জন্য মুখে বলা বিশ্বাস করি না, আমি এই জন্য আমার প্রত্যেকটা মেমোতে আমি লিখে দিছি কাস্টমার বাইরে যেহেতু বিভ্রান্ত না হয়। এই যে দেখেন বিক্রিত মাল ফেরত নেওয়া হয়, কারণ আমার কাছে আসবে সুবিধা পাওয়ার জন্য আসবে। পুরো চকবাজারে দুই টাকা রেট কমও পাবে। এই যে এই আইটেমগুলো আছে আপনার আশি টাকা, একশো টাকা, এগুলো আপনার কালার আছে, প্রত্যেকটার মধ্যে ডিজাইন আছে, কালার আছে, এগুলো আমার কাছে পাবেন সবচেয়ে কম রেটের।
জি
এরপরে এই যে বুতাম বেবিটা দেখতেছেন মাত্র আটশো আশি টাকা, একশো আশি টাকা হইলে আপনার পরে পনেরো টাকা জোড়া পড়ে, পুরো চকবাজার গ্যারান্টি। এগুলো পনেরো টাকা, পনেরো টাকা, বিশ টাকা, বাইশ টাকা, একুশ টাকা। এরপরে এগুলো আছে আপনার মাত্র বারো টাকা, তেরো টাকা পড়বে, বারো টাকা, পনেরো টাকা, এরপর চোদ্দো টাকা, এরপরে এটা আছে আপনার ছয় টাকা জোড়া। কিন্তু ভাই এগুলো জোড়া রেট বলতেছি, এটা হচ্ছে পিস ছয় টাকা পড়বে। এরপর আপনার এই যে স্টার ক্লিপটা দেখতেছেন সবচেয়ে কম দামে আমার কাছে পাবেন স্টার ক্লিপটা, সবচেয়ে কম দামে পাবেন। স্টারের মধ্যে নতুন ডিজাইন আছে। এরপরে এই যে প্রিন্টের মধ্যে ক্লিপ আছে, আমার কাছে হিউজ ক্লিপের কালেকশন কিন্তু ভাই, ক্লিপগুলো দেখতেছেন সবচেয়ে কম দামে আমি দিব। কারণ আমি এক একটাই বলি, এই যে দেখেন এই মালটা দেখেন, এই মালটা সবাই একশো আশি করে বিক্রি করে, আমার কাছে মাত্র একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ। ব্রেসলেট সহ ক্লিপটা দেখতেছেন, ব্রেসলেট সহ ক্লিপটা পড়বে আপনার একবারে মাত্র দুশো টাকা। এরপর এরপরে এই যে এটা আছে আপনার কাঁকড়া, পুতুল কাঁকড়া দুশো টাকা।
আচ্ছা, হ্যাঁ,
ক্লিপের মধ্যে অনেক ডিজাইন আছে আমার কাছে, অনেক ডিজাইন আছে, ডিজাইন কিন্তু উপরে অভাব নাই, হিউজ ডিজাইন। এগুলো পড়বে আঠারো টাকা, পনেরো টাকা, চোদ্দো টাকা, বিশ টাকা, এরকম জোড়া পড়বে। ভাই পাথর কাঁকড়াটা দেখতেছেন না, এটা পুরা সবাই বিক্রি করে দেখছি তিনশো আশি টাকা, চারশো টাকা, আমার কাছে পাবেন মাত্র তিনশো ষাট টাকা। এটা হচ্ছে মাত্র একশো টাকা, দুই ফুলেরটাও আছে, এক ফুলেরটাও আছে, যার যেটা লাগবে অবশ্যই। ভাই আপনার ভিউয়ার্সদের বলতেছি, যারা ব্যবসা করার ইচ্ছা আছে তারা আমার সাথে যোগাযোগ করেন এবং আমার সরাসরি আমার দোকানে আসেন, কারণ আপনারা ঠকবেন না, সর্বনিম্ন প্রাইসে পাবেন, অল্প পুঁজি হলেও আপনারা সবচেয়ে কম, অল্প পুঁজি হলে আমার কাছে সবচেয়ে কম দামে পাবেন। অল্প পুঁজি হলে আমি আপনাকে সুন্দরভাবে মিলে সব ধরনের আইটেম মিলে আমি আপনাকে দিব। এই যে এই ধরনের আইটেমগুলো দেখতেছেন, এই আইটেমগুলো পড়বে আপনার বিশ টাকা জোড়া পড়বে, বিশ টাকা একুশ টাকা জোড়ার মধ্যে অনেক আইটেম।
এগুলো বেবি বেবি গার্ডার, তাই না?
এগুলো এগুলো হচ্ছে হাতেও দেয় মাথায়ও দেয়, এগুলো হচ্ছে আপনার ব্রেসলেট হিসেবে ইউজ করে, চুলও বাদে।
আচ্ছা
এই যে ডিজাইনগুলো দেখতেছেন, ডিজাইনগুলো কিন্তু একবারে ইউনিক ইউনিক ডিজাইন।
আচ্ছা
দেখেন এত ডিজাইন আপনি দেখবেন কিন্তু এত সুন্দর সুন্দর ডিজাইন পাবেন না। আপনার এই যে পিনগুলো দেখতেছেন মাত্র তিনশো ষাট টাকা, এই যে এটা আছে তিনশো ষাট টাকা মাত্র, তিনশো ষাট টাকা, ছয় টাকা, সাত টাকা, আট টাকা পরে।
আচ্ছা, এগুলো হচ্ছে তিনশো ষাট টাকা। আচ্ছা ওকে,
এরপরে এটা আছে আপনার দুশো টাকা, এটা হচ্ছে আপনার এক নাম্বার গ্লাস পিনটা হচ্ছে মাত্র দুশো টাকা।
আচ্ছা
এরপরে সিফটি পিনটা পুরো চক বাজার গ্যারান্টি মাত্র দুশো বিশ টাকা ভাই, পুরো চক বাজার গ্যারান্টি, বাহাত্তর ডজন সিফটি পিন দুশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এরপরে হচ্ছে আপনার এই যে মৌ কাঁকড়াটা আছে। এরপরে আপনার এই যে দেখেন বেবিদের আইটেমের অভাব নাই, বেবিদের আইটেমের অভাব নাই। এই যে দেখেন, এই যে এই আইটেমটা দেখতেছেন মাত্র পঞ্চান্ন টাকা পড়বে এই আইটেমটা, এই আইটেমটা পড়বে আপনার পঁয়ষট্টি টাকা। আর এই যে এই যে এই আইটেমটা একটা দেখান, এই যে এই আইটেমটা পড়বে আপনার মাত্র পঁয়তাল্লিশ টাকা পড়বে, পাঁচশো চল্লিশ টাকা ডজন, পুরো চকবাজার গ্যারান্টি। এই যে বক্স কাঁকড়ার মধ্যে ছত্রিশ পিসের জেলি কাঁকড়া আছে আপনার। এই যে দেখেন, এই যে পজা কাঁকড়া ম্যাটের মধ্যে ডিজাইন আছে, এগুলো বক্স কাঁকড়ার মধ্যে আমার কাছে হিউজ কালেকশন আছে, হিউজ ডিজাইন আছে। এই যে কাঠগোলাপের গুলো আছে, এই যে দেখেন ম্যাট আছে, তিন জাতি আছে, কাঠগোলাপ আছে, ডিজাইন আছে আমার কাছে তেরো চোদ্দোটা ডিজাইন। এটা হচ্ছে মাত্র পনেরো টাকা পিস পড়বে, মাত্র পনেরো টাকা পিস, তিরিশ টাকা পঞ্চাশ টাকা যে কোনো রেটে বিক্রি করতে পারবেন। দশ টাকা পিস পড়বে এটা। এই যে এগুলো পড়বে নয় টাকা পিস, এই যে দেখেন নয় টাকা দশ টাকা পিস। এরকমের মধ্যে ক্লিপের মধ্যে অনেক ডিজাইন আছে। ব্যাসলাইট আছে আপনার ষাট টাকা আট টাকা, এরপরে আপনার পনেরো টাকা, এরপরে আপনার পঁয়ত্রিশ টাকা। এই যে এগুলো আছে, এই আইটেমগুলো আছে, এই আইটেমগুলো পড়বে আপনার মাত্র সত্তর পঁচাত্তর টাকা, মাত্র পঁচাত্তর টাকা। এরপরে আপনার এই যে এগুলোর মধ্যে লক, এগুলোর মধ্যে লকেট আছে, লকেট আইটেমটা আছে, এটা হচ্ছে কম্বো, আংটি, কানের দুল, আপনার চেন, ব্রেসলেট, কানের দুল সব আছে। এগুলো আপনার রেট একবারে চিপ রেট আমার কাছে। দেখেন বেবিদের একবারে পছন্দের আইটেমগুলো আমার কাছে পাবেন। এগুলো ষাট টাকা থেকে শুরু, ষাট টাকা থেকে আপনার সত্তর পঁচাত্তর আশি সব রেটের আছে। আপনার যেরকম রাখবে দেওয়া যাবে, সমস্যা নাই, সব রেটের আইটেম আছে। দেখেন কাঁকড়াগুলো আছে, এগুলো আপনার বিশ টাকা থেকে শুরু, বিশ টাকা, পঁচিশ টাকা, চল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, এরকম রেটের মধ্যে চায়না কাঁকড়া আরও ডিজাইন আছে। এরপর আপনার এই যে দেখেন, এই যে সীতাগুলো আছে মাত্র একশো দশ টাকা থেকে শুরু সীতা। দেখেন অক্সি আছে, সিলভার আছে, সব প্রত্যেকটা ডিজাইনের মধ্যে ছয়টা করে কালার আছে। এই এরপরে এই যে এগুলো দেখতেছেন সীতা আইটেম, এগুলো হচ্ছে আপনার দুশো তিরিশ টাকা। এরপর আপনার চোকার আছে, বিভিন্ন সীতার মধ্যে অনেক ডিজাইন আছে, চোকারের মধ্যে অনেক ডিজাইন আছে। আপনার যারা নেবেন আমার কাছে ছবি চাবেন বা ভিডিও কলে দেখবেন, অবশ্যই দিব। এই দেখেন আনকমন ডিজাইন, এগুলো যে বেবি আইটেমটা আছে, এই যে রাবারটা, ব্যাগ রাবারটা হচ্ছে মাত্র একশো দশ টাকা, বারো পিস হচ্ছে একশো দশ টাকা, নয় টাকা পড়বে। এই যে কাঁকড়া আছে, বেবি কাঁকড়া আছে, এই যে দেখেন এই আইটেমগুলো একবারে ইউনিক আইটেম, কোনো দোকানে পাবেন না, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। ইনশাল্লাহ আমার কাছে আসবেন, এরকম আনকমন কিছু মাল পাবেন যেগুলো আইটেম। এই সাইডে আমার আছে সম্পূর্ণ সিটি গোল্ড চুড়ি, এগুলো প্রত্যেকটাই কিন্তু কালার গ্যারান্টি, আপনার কালার ছয় মাসের কালার গ্যারান্টি দিয়ে অনায়াসে সেল করতে পারবেন। এবং প্রত্যেকটা ডিজাইনই কিন্তু ইউনিক ইউনিক ডিজাইন। এগুলো তো সবগুলো একবার খুলে খুলে দেখানো যায় না, এগুলো আমার কাছে চার পিস, ছয় পিস, বারো পিস, আট পিস, চব্বিশ পিস সব ধরনের সিটি গোল্ডের আইটেম আছে। ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন, আপনারা সবগুলো আইটেম দেখানো যাবে। এরপরে এই যে এগুলো আছে আপনার সেট চুড়ি, দেখেন সেট চুড়িগুলো আছে আপনার মাত্র একশো টাকা সেট পড়বে, একশো টাকা মুট পড়বে, একশো টাকা মুট, ছশো টাকা প্যাকেট। ডিজাইন আছে আমার কাছে হিউজ ডিজাইন। দেখেন এই আইটেমগুলো বর্তমানে খুবই রানিং একটা আইটেম। দেখেন মতি চুড়ি, এরপরে এই যে ক্রিস্টাল চুড়ি, সবগুলোই কিন্তু একবারে নতুন কালেকশন, আনকমন কালেকশন। পাথর চুড়িগুলোর মধ্যে আমার কাছে কালার পাবেন। এই যে দেখেন মাত্র জোড়া বাইশ টাকা পঞ্চাশ পয়সা জোড়া পড়বে। কালারগুলো দেখেন মাত্র বাইশ টাকা পঞ্চাশ পয়সা জোড়া পড়বে। এরকম হাজারো আইটেম আছে, সিটি গোল্ড বলেন, পাথর বলেন, মতি চুড়ি বলেন, সবগুলোই কিন্তু আমার কাছে পাবেন। এই যে পাথর চুড়িগুলো দেখতেছেন, এই যে মোটা মোটা পাথর চুড়িগুলো দেখতেছেন, এগুলো রেট কত বড় জানেন? এগুলো জোড়া পড়বো মাত্র আপনার পঁয়তাল্লিশ। আমার কাছে পাথরের চুড়িগুলো দেখতেছেন সবচেয়ে কম রেটে আমার কাছে পাবেন। দেখেন আনকমন ডিজাইন। এরপরে এই যে দেখেন পাথর বলেন, সিটি গোল্ডের রুলি বলেন, এরপরে টুটনের এই যে ফ্যাশনেবল চুড়িগুলো বলেন, এগুলো সবচেয়ে কম দামে আমার কাছে পাবেন। এরকম হাজারো ডিজাইন আছে আমার কাছে। এই দেখেন ডিজাইনের কিন্তু অভাব নাই, প্রত্যেকটা বক্সে বক্সে কিন্তু আপনার শুধু স্যাম্পল লাগানো আছে। সিটি গোল্ডের চুড়ি বলেন, এই যে সব ধরনের আনকমন চুড়িগুলো পাবেন আপনার। এই যে পাথর চুড়ি আছে, পাতা চুড়ি আছে, যা চুড়ি লাগে আপনার, চুড়ি লাগতে হইলে চুড়ি কিন্তু আইটেম হিউজ আমার কাছে কালেকশন ভাই। চুড়ি সবগুলো কিন্তু দেখাইতে দেখাইতে একটা একটা ডিজাইন দেখাইতে গেলে আমার কিন্তু সারা রাত লেগে দেবো। তারা অবশ্যই ঢাকা চকবাজার এসে মদিনা আশিক টাওয়ারের উত্তর সাইডে, মদিনা আশিক টাওয়ারের উত্তর সাইডে গুলশানারা প্লাজা, গুলশানারা প্লাজার বেসমেন্টে নামলে ঢুকলে মার্কেটে ঢুকলে দেখবেন নোমান এন্টারপ্রাইজের সাইনবোর্ড। এই একবারে সাইনবোর্ডের নিচে নামলে আমার দোকান, আমার দোকানে শুধু নিচে। সমরেশ ভাই, আপনার ভিডিও দেখে যদি যারা আসে তারা আমার বিশ্বাস করে আসবে, বিশ্বাস করে আসবে যেহেতু আমার ব্যবসা কিন্তু একদিনের জন্য না, একদিন আসবে আমার কাছে যেহেতু সারা জীবন আসতে হয়, আমি ওই বিশ্বাসটা রাখবো। আমার কাছে আমাকে যেহেতু বিশ্বাস করছে ওই বিশ্বাসটা রাখবো। আর আমার কাছে আসলে একবারে সবচেয়ে কম রেটে পাবে, এতটুকু গ্যারান্টি দিতে পারি, পুরো চকবাজার চ্যালেঞ্জ রেটে আমার কাছে আসবে, সবচেয়ে কম রেটে পাবে।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন টোয়েন্টি টোয়েন্টি ব্লগস।